কুকুরটা দেখলে?
কুকুর কই বাবু, একটা মেয়ে তো বার হয়ে গেল।
উল্লুক, আমার সঙ্গে বেয়াদবি! মেয়ে মানুষ কি আসবে এই জঙ্গলে দুপুর রাতে? আমি কুকুরটার লেজ চেপে ধরেছিলাম, এমনকি তার লম্বা কান আমার গায়ে ঠেকেছে। মাচার নিচে ঢুকে কেউ কেউ করছিল। আচ্ছা, তুমি কি নেশা শুরু করেছো নাকি? রিপোর্ট করে দেবো সদরে, তখন বুঝবে।
এমন সময় দেখি একটি মেয়ে ওর ঘরের উত্তর দিকের ওই বেড়ার গা বেয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। তখনই হুজুর আমি নিজে জঙ্গলের মধ্যে ঢুকলাম। অতটুকু সময়ের মধ্যে লুকোবে কোথা, যাবেই বা কদ্দূর। বিশেষ করে আমরা জঙ্গল জরিপ করি, হন্দি সন্ধি সব আমাদের জানা। হ্যাঁ, কত খুঁজলুম বাবু, কোথাও তার চিহ্নটি পাওয়া গেল না। শেষে আমার কেমন একটা সন্দেহ হলো। মাটিতে আলো করে দেখি কোথাও পায়ের দাগ নেই, আমার নাগরা জুতো দাগ ছাড়া। আমিন বাবুকে আমি এ কথা বললাম না সেদিন। একা দুটি প্রাণী থাকি এই ভীষণ জঙ্গলের মধ্যে হুজুর, ভয় আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আর বোমাইবুড়ো জঙ্গলের একটু দুর্নামও তো শোনা যায়।
নমস্কার, আপনারা শুনছেন Golpokhuro। গল্পখুড়োর আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বোমাইবুরুর জঙ্গলে। শুধু নিজে গল্প শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদেরও ডাউনলোড করতে বলুন Golpokhuro অ্যাপ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, গল্পে মেতে থাকবেন।